আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের দেখাবো আজকে ৮০০০ টাকার খাদ্দি, আজকে অফার দিয়ে দিব। ৮০০০ টাকার খাদ্দি ৩০০০ টাকা, ৮০০০ টাকার খাদ্দি জর্জেট, অরিজিনাল পিওর ৮০০০ টাকার খাদ্দি জর্জেট দিয়ে দেবো ৩০০০ টাকা। অ্যাশ কালার, অ্যাশ কালার সম্পূর্ণ জরি কাজ করা, আঁচলের টার্সেল, ব্লাউজটা গর্জিয়ান, মাত্র ৩০০০ টাকা। সেরা সেরা খাদ্দি, এটা বটল গ্রিন কালার, দেখেন ডিজাইন কি, একেবারে শিপন, সফট শিপন, অরিজিনাল পিওর খাদ্দি, মাত্র ৩০০০ টাকা, মাত্র ৩০০০ টাকা। সেরা অফার দিচ্ছে আপনাদেরকে। দেখেন আকাশি কালার, লাইট আকাশি কালার, দেখেন লাইট আকাশি কালারটা একেবারে এক্সক্লুসিভ আকাশি কালারটা। তো এটার প্রাইসটা দিব মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকা খাদ্য শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা খাদ্য শাড়িগুলো মাত্র ৩০০০ টাকা।
খুব সুন্দর কালার।
অনেক সুন্দর কালার ডিজাইন, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো, অনলি ৩০০০ টাকা। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার জরি মিনাকারি কাজ করা, অরিজিনাল খাড্ডি ৮০০০-এর খাড্ডি ৩০০০ টাকা দিচ্ছে আপনাদেরকে। একেবারে সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে, সেরা কালেকশন, একেবারে লেটেস্ট নিউ আপডেট, অনেক সুন্দর।
খুব সুন্দর ফেভারিট কালার, অলিভ কালার।
অলিভ কালারটা, অলিভ কালার দেখেন, অলিভ কালারটা
অসাধারণ। নাও না।
আস্তে, মাত্র ৩০০০ টাকা। এটাও বটল গ্রিন কালার, একটা ডিপ ধরে সেটা ডিপ বটল গ্রিন, অরিজিনাল খাদ্দি জর্জেট, অরিজিনাল খাদ্দি জর্জেট শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র ৩০০০ টাকা, অনলি ৩০০০ টাকা খাদ্দির আপডেট কালেকশন। পার্পেল জাম মেজেন্ডা কালার, দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি, মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকায় সেরা সেরা কালেকশন। ৮০০০ টাকা খাদ্দি শাড়ি মাত্র ৩০০০ টাকা। এটা মেরুন কালার, মেরুন সুন্দর ধরো তো একটু মেরুন সেটা দেখেন, চকলেট মেরুন কালার, এটা প্রথম জরি কাজ করা, এই কাজগুলো সম্পূর্ণ জরি কাজ, সম্পূর্ণ জরি কাজের ভিতরে চলে আসছে সিমায়া শাড়িতে। ৮০০০ টাকার খাদ্দি ৩০০০ টাকা ধামাকা অফার, একেবারে সেরা ধামাকা দিলাম, একেবারে একটা সেরা ধামাকা, মাত্র ৩০০০ টাকা। ওয়াও, দেখি গেল, এটা সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, মিনাকারি কাজ করা, অনলি ৩০০০ টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।